মহিলারা স্কুটি চালানো জায়েজ আছে কি না নিজের সুবিধার জন্য? লাইভে উত্তর না পেয়ে আমার কষ্ট হলে আপনার কি গুনাহ হবে? ছেলেরা কি হাতে আংটি পরতে পারবে? বাবা মা আমাকে এমন নসিহত দেন যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এমত অবস্থা আমার করণীয় কি? কাজের ফাঁকে ফাঁকে আমি দোয়া করি বা জিকির করি, এটা কবুল হবে? আকিকা দেওয়া কি বাধ্যতামূলক? এক লোক বলেছিল দাড়ি মেসওয়াক করা নাকি বিদআত, সঠিক আমলটি জানাবে। গাড়ি চাপায় কেউ মারা গেলে তাকে শহীদ বলা যাবে? অন্ধকারে নামাজ পড়া যায় কিনা? ইসলামী সাহিত্য বইয়ে যদি কোরআনের আয়াত উল্লেখ থাকে তাকে ওযু ছাড়া ধরে পড়া যাবে? ভূমিকম্পের সময় আজান দেওয়ার বিধান কি? মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা? প্রস্রাব পায়খানার পর ওযু করার বিধান কি? ফেসবুকে মেয়ে ফ্রেন্ড রাখা যাবে কিনা? ছবি আঁকা, ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ? বিনা প্রয়োজনে ইচ্ছে করে সিজার করা কি জায়েজ আছে? ছেলেদেরকে জাজাকাল্লাহ আর মেয়েদেরকে নাকি জাজাকিল্লাহ বলতে হয়, ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন। মাথা আঁচড়ানোর পর যে চুল ওঠে তা কি করব? অনেকে স্বামীকে ভাই বলে ফেলে, এতে কি গুনাহ হবে? ইউটিউবে নিজের রান্নার চ্যানেল থাকলে কি গুনাহ হবে? আর সেখান থেকে ইনকাম কি হালাল হবে? গভীর রাতে মাইকে জিকির করা, গজল গাওয়া কতটুকু শরীয়ত সম্মত? প্রশ্ন উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করছি, আর দেরি করছি না। ছেলেরা কি হাতে আংটি পরতে পারবে? পারবে। রূপার আংটি পরতে পারবে, স্বর্ণের আংটি পরতে পারবে না। মুস্তাজির আপনি লিখেছেন, আমার বাবা মা আমাকে এমন নসিহত দেন যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এমত অবস্থা আমার করণীয় কি? ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো নসিহত দিলে সেটা মানা যাবে না, তো ওদের সাথে বেয়াদবি করবেন না। মাহবুব আপনি লিখেছেন, কাজের ফাঁকে ফাঁকে আমি দোয়া করি বা জিকির করি, এটা কবুল হবে? অবশ্যই কবুল হবে, কোনো অসুবিধা নেই। তানজিলা সুলতান আপনি লিখেছেন, আকিকা দেওয়া কি বাধ্যতামূলক? আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্নাহ? এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্নাহ, এটা ওয়াজিব নয়। সাধ্য থাকলে দিবেন, কেউ না দিলে এর জন্য গুনাহগার হবেন না। প্রশ্ন লিখেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে? এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদআত, সঠিক আমলটি জানাবেন না। এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে মেসওয়াক করাটা বিদআত। মেসওয়াক এমন একটা আমল, এটা দাঁড়িয়ে বসে যে সব অবস্থায় করা যাবে, দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই। মেহেদী হাসান লিখেছেন, গাড়ি চাপায় কেউ মারা গেলে তাকে শহীদ বলা যাবে? বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে ওয়াল চাপা পড়ে কেউ মারা গেলে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। তো এটা আকস্মিক মৃত্যু এবং ওয়াল চাপার মতোই কিছুতে চাপা পড়ে মৃত্যুবরণ করা, আশা করা যায় এর মাধ্যমে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। রিফাত হাসান লিখেছেন, অন্ধকারে নামাজ পড়া যায় কিনা? অন্ধকারে নামাজ পড়া যায়, কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুকু সিজদার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক উলামা একরাম মাকরুহ বলেছেন। যদি আলো আঁধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুকু সিজদার জায়গাগুলো দেখা যায়, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবারে রবিউল হাসান রবি লিখেছেন, ইসলামী সাহিত্য বইয়ে যদি কোরআনের আয়াত উল্লেখ থাকে তাকে ওযু ছাড়া ধরে পড়া যাবে? যে বইতে সবই সাধারণ কথা, দু চারটা আয়াত মাঝখানে আছে, সেগুলো ওযু ছাড়া ধরা যাবে। তো আয়াতের অংশটা যাতে ওযু ছাড়া ধরা না হয় সেদিকটা খেয়াল করা ভালো। আব্দুল মান্নান লিখেছেন, ভূমিকম্পের সময় আজান দেওয়ার বিধান কি? কোরআন হাদিস থেকে আজান দেওয়ার কোনো কথা আমার জানা নেই যে বর্ণিত আছে, তবে সালাতের কথা আছে, নামাজে দাঁড়িয়ে যাওয়া, তাকবীর পড়া, আল্লাহু আকবার বলা, আল্লাহর স্মরণ করা, এই জিনিসগুলো বর্ণিত আছে। আলামিন হোসেন লিখেছেন, মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কি না? যিনি সামনে থাকেন তার স্বামী যদি থাকেন তাহলে বসতে পারেন, অন্য কেউ যদি থাকেন, মাঝখানে যদি কোনো কিছু দেওয়া থাকে, তার মাহরাম কেউ থাকেন বসতে পারেন, আর গায়রে মাহরাম যদি কেউ থাকেন তাহলে তো এভাবে কোনোভাবেই তার সাথে বসে ঘেঁষাঘেঁষি করে সফর করা বা যাওয়া এটা জায়েজ নয় একজন মেয়ের জন্য। রিপন আপনি আইডি থেকে লিখেছেন, প্রস্রাব পায়খানার পর ওযু করার বিধান কি? প্রস্রাব পায়খানা করলেই ওযু করতে হবে এটা জরুরি না, করাটা মুস্তাহাব ভালো। নামাজের জন্য বা ওযু যে, যে সময়গুলোতে করা জরুরি, যেমন কোরআন তেলাওয়াত, কোরআন স্পর্শ করা, তখন তার আগে দিয়ে ওযু করবেন। আর প্রত্যেকবার পেশাব পায়খানা পরেই ওযু করতে হবে এমনটা বাধ্যতামূলক নয়, করতে পারলে সেটা ভালো এবং সওয়াবের কাজ। খালিদ বিন ওয়ালিদ লিখেছেন, ফেসবুকে মেয়ে ফ্রেন্ড রাখা যাবে কিনা? না, ফেসবুকে মেয়ে ফ্রেন্ড রাখা যাবে না, কারণ এটা গুনাহের পথে আমাদেরকে পথনির্দেশ করে। যদি একান্ত বাধ্য হন যে তার সাথে আপনার ব্যবসা সংক্রান্ত বিষয় আসে থাকে, ফিতনা থেকে মুক্ত থাকতে পারেন, সে সম্ভাবনা জোরালো থাকে তাহলে সেটি আপনি করতে পারেন। মারিয়া ইসলাম লিখেছেন, ছবি আঁকা, ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ? ছবি আঁকা বা ঘরে পুতুল রাখা, মানুষের ছবি যদি প্রাণীর ছবি যদি হয় সেটা অঙ্কন করা গুনাহের কাজ। এমনি আপনি অন্য কিছুর প্রাণীর ছবি আঁকলে সেটা গুনাহের কাজ নয়। আর ঘরে যদি পুতুল রাখেন, যে পুতুলের হাত, চোখ, মুখ, কান সবই পরিষ্কার বোঝা যায়, সেটা যদি আপনি সম্মানজনক শোকস্থিতিতে রাখেন সেটা গুনাহের কথা। বাচ্চারা খেলনা হিসাবে ব্যবহার করছে, অসম্মানজনকভাবে সাধারণত পড়ে থাকে, সেটাকে অনেক উলামা কেরাম জায়েজ বলেছেন। না রাখাটাই হলো তাকওয়ার দাবি। সেলিনা আক্তার লিখেছেন, বিনা প্রয়োজনে ইচ্ছে করে সিজার করা কি জায়েজ আছে? সিজার করলে যেহেতু মানুষ দুর্বল হয়, ক্ষতিগ্রস্ত হয় নানা দিক থেকে, অতএব বিনা প্রয়োজনে ইচ্ছা করে এটা করাটা হারাম না হোক অন্তত কারহাত থেকে খালি হওয়ার কথা নয়। কারণ হলো আপনি নিজেকে বিপদের মুখে ফেলেন, ইচ্ছাকৃত আপনি কোনো ক্ষতির মুখোমুখি পড়েন, এটা মাকরুহ। বিধায় একান্ত প্রয়োজন ছাড়া সিজার করা, যদি সিজারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে সেটা মাকরুহের মধ্যে পড়বে। মাজেদা আপনি লিখেছেন, ছেলেদেরকে জাজাকাল্লাহ আর মেয়েদেরকে নাকি জাজাকিল্লাহ বলতে হয়, ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন। জি, জাজাকাল্লাহ এটা পুল্লিঙ্গ আর জাজাকিল্লাহ এটা স্ত্রীলিঙ্গ। অতএব মেয়েদেরকে বলতে গেলে জাজাকিল্লাহ বলতে হয়, আর ছেলেদেরকে বললে বা কোনো ছেলেকে যখন বলেন তখন জাজাকাল্লাহ বলতে হয়। জাজাকাল্লাহ খায়রা মানে আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, জাজাকিল্লাহ খায়রা মানেও আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। সেটা একজন মেয়েকে আর প্রথমটা একজন ছেলেকে বলতে হয়। এটা আরবি গ্রামারের নিয়ম। যদি এটার হেরফের হয়ে যায় তাতে বড় কোনো অসুবিধা নেই বা এর কারণে কোনো গুনাহ হবে না। নাজমা আক্তার আপনি লিখেছেন, মাথা আঁচড়ানোর পর যে চুল ওঠে তা কি করব? মানুষের মাথা আঁচড়ানোর পর যে চুল উঠে অথবা নখ কাটার পরে যে নখ থাকে, এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত। সেটা মাটির নিচে দাফন হতে পারে, কবরে দাফন হতে পারে, মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির উপর চাক দিয়ে দিলেন, থাকতে থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল, এটা উত্তম। আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম, মাকরুহ। যদি কেউ ফেলেন বড় কোনো গুনাহ হবে না, কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না। উচিত হলো মানুষের শরীরের, আল্লাহ তাআলা মানুষকে সম্মান দিয়েছেন, সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে, অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা। আহসানুল হক লিখেছেন, অনেকে স্বামীকে ভাই বলে ফেলে, এতে কি গুনাহ হবে? একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা, এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না, কিন্তু এটা অনুত্তম কাজ। প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে, অমুকের বাপ বলতে পারে, এটা সবচেয়ে ভালো, অমুকের বাপ। সাহাবীরা এভাবেও বলতেন, স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ, স্বামী তার স্ত্রীকে অমুকের মা, এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন, কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ। লাইলা চৌধুরী আপনি লিখেছেন, ইউটিউবে নিজের রান্নার চ্যানেল থাকলে কি গুনাহ হবে আর সেখান থেকে ইনকাম কি হালাল হবে? ইউটিউবে অ্যাডসেন্সের বিষয়ে আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি যে অ্যাডের মধ্যে হালাল হারাম মিশ্র যদি অ্যাড আসে তাহলে সেটা তার মাধ্যমে উপার্জন করা হালাল হবে না। আর যদি আপনি শুধুমাত্র হালাল অ্যাড দিতে পারেন, যেমন কাস্টমাইজ করে বা আপনি অ্যাড নিজে আপনি কালেকশন করে সেটা ভিডিওতে দিলেন, দিয়ে আপনি উপার্জন করলেন, সেটা হালাল হতে পারে যদি অ্যাড হালাল হয় এবং ভালো জিনিস অ্যাড যদি হয়, অ্যাড দেওয়াতে কোনো মিউজিক বা হারাম কোনো যদি উপস্থাপন না হয়। আর নিজের রান্নার চ্যানেল থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে নিজের চেহারা বা নিজের সৌন্দর্য এটাকে প্রকাশ করবেন না। আর কথা যদি বলতে হয় সেটাকে কোমলতা সৃষ্টি করবেন না, যথাসম্ভব কথা না বলে অন্য কারো ভোকালতি করতে পারলে সেটা আরো ভালো। আবু বকর সিদ্দিক আল রাজি আপনি লিখেছেন, গভীর রাতে মাইকে জিকির করা, গজল গাওয়া কতটুকু শরীয়ত সম্মত? লোকালয়ে এই ধরনের জিকির করা, মানুষের ঘুমের ক্ষতি হয় এরকম পরিস্থিতিতে, এরকম জায়গায় আপনার গভীর রাতে জিকির করা, গজল গাওয়া বা যাই হোক মাইকে এগুলো করা এবং এর মাধ্যমে মানুষের ঘুমের ক্ষতি করা, মানুষের কষ্টের কারণ হলে সেটি অবশ্যই গুনাহের কারণ হবে, জায়েজ হবে না।
ইসলাম কাউকে কষ্ট দেওয়াকে জায়েজ রাখেনি। কোনো মুসলমানের হাত এবং মুখ দ্বারা, তার আচার আচরণ দ্বারা অন্য মুসলমান নিরাপদে না থাকে তাহলে সে মুসলমান না। প্রকৃত মুসলমান সে যার হাত এবং মুখ দ্বারা অন্য কেউ নিরাপদে থাকে। তাহলে আপনি মুখে মাইক দিয়ে গজল গাইলেন, আরেকজন নিরাপদে থাকলো না, কষ্ট হলো, তাহলে সেটা গুনাহের কারণ হবে। অনেকে আমরা এগুলোকে ইসলামের কাজ মনে করি, অথচ ইসলামের কাজ না, এগুলো অন্যায় কাজ। হালিমা আক্তার লিখেছেন, মহিলারা স্কুটি চালানো জায়েজ আছে কি না নিজের সুবিধার জন্য? সম্পূর্ণ পর্দার সাথে যদি চলার সুযোগ থাকে, তার শরীরের কোনো অংশ প্রকাশ না হয় বাতাসে বা অন্য কোনো ভাবে, তাহলে সেক্ষেত্রে অনেকেই সেটাকে জায়েজ, অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন। যদিও ফিতনার সম্ভাবনা এক্ষেত্রে অনেক বেশি, এটা পরিহার করাটাই হলো নিরাপদ। সুমন আহমেদ লিখেছেন, লাইভে উত্তর না পেয়ে আমরা আমার কষ্ট হলে আপনার কি গুনাহ হবে? ভাই সুমন আহমেদ, আপনি লাইভে আপনার প্রশ্ন উত্তর না পেলে মনে কষ্ট হচ্ছে, সেজন্য আমি গুনাহগার হব কিনা? প্রশ্নটি শুনে আমার কাছে খুব ভালো লেগেছে যে আপনি আমাকে নিয়ে চিন্তা করেছেন। আলহামদুলিল্লাহ, আমাকে গুনাহমুক্ত করার বা আমাকে আল্লাহর কাছে অপরাধী হওয়ার জায়গাটা নিয়ে আপনি ভাবছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দুঃখের বিষয় হলো যে আপনার এই জায়গায় যদি আপনি প্রশ্নটা লিখে ফেলতেন তাহলে হয়তো আজকে আপনার প্রশ্ন উত্তরটা আমি দিয়ে ফেলতে পারতাম, যেহেতু আপনার এই comment আমার সামনে চলে এসেছে। তো বলে রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে আসলে কাউকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। আপনার প্রতি বিশেষ যদি বিরাগ থেকে, আপনার দুঃখবোধ থেকে, জেদ থেকে আপনার প্রশ্ন উত্তর না দিতাম, তাহলে সেক্ষেত্রে হয়তো আল্লাহর কাছে আমার জবাব দিয়ে মুখোমুখি হতে হতো। কিন্তু আপনার প্রশ্ন যদি আমি দেখতে না পাই ভাই আমার, তাহলে কি করার আছে? আমরা তো চেষ্টা করি বেশি থেকে বেশি প্রশ্ন উত্তর দেওয়ার, এবং পরে লাইভ শেষে রিপ্লাইতে আপনাদের প্রশ্ন উত্তরগুলো আমাদের অ্যাডমিনদের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করি। আমি তাদেরকে গাইড দিয়ে দিই, অনেক সময় তারা দিয়ে থাকেন। আশা করছি আল্লাহ তাআলার জন্য আমাকে পাকড়াও করবেন না, যেহেতু এটা আমার ইচ্ছার বাহিরে হয়ে থাকে, আমি চেষ্টা করেও পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন।